পশ্চিমবঙ্গের দ্বাদশ ও একাদশ শ্রেণির পড়ুয়াদের ট্যাব কিনতে 10,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছিল নবান্ন। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে। কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। বলা হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।